ওপারে যেতে হবে। সামনে গাড়িতে মা বসে আছে, যাচ্ছি এখন মামার বাড়ি। সামনে ভিডিও আসবে, দেখতে পাবেন। এখন আছি বসিরহাট ব্রিজে। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি মামার বাড়িতে। মা গাড়িতে বসে আছে, আমি এইদিকে এসেছি ব্রিজে। আমার পিছনে বসিরহাট পার্ক, আর এইদিকে দেখতে পাচ্ছেন ব্রিজের একদম এখানে মাঝখানে এসে দাঁড়িয়ে আছি প্রায় বলতে গেলে। তো বেশি দেরি না করে এখন যাওয়া যাক আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাওয়া যাক। তো আমরা মামার বাড়িতে এসেছিলাম সকালবেলা। আমার ভাই আছে পিছনে ওই দাঁড়িয়ে আছে, ও একটু লজ্জা পায়। সকালবেলা এসেছি ভাইয়ের সঙ্গে একটু আমি বেরিয়েছি। এখন আমার মামার বাড়ির আশেপাশেই আছে একটা জায়গায় এসেছি আমরা। এখন ভাই নিয়ে আসলো এখানে, দেখতে পাচ্ছেন জায়গাটা ভালো জায়গা, রোদ কম আছে আর তার জন্যই এসছি আজকে। রোদটাও একটু কম, ছায়া আছে, জায়গাটা একটু ভালো জায়গা। ভাইকে বললাম, ভাই নিয়ে আসলো, পিছনে দাঁড়িয়ে আছে ওই যে ভাই। ভাই একটু লজ্জা ভাই। তো এই যে আমার ভাই দীপ, বল ভাই তোর খবর কি?
এই চলে যাচ্ছে কোনো রকমে।
তুই এখন থাকিস কোথায়?
আমি এখন দমদমে নাগের বাজার থাকি।
নাগের বাজার। এটা আমার ভাই হয়, আমার মাসির ছেলে। নামটাগুলো বল।
দীপ মণ্ডল।
দীপ মণ্ডল আমার ভাই হয়। আমার থেকে ক বছর ছোট জানো তুই?
তিন মাস, তিন মাস আমার থেকে তিন মাসের ছোট।
তিন মাস কি চার মাস?
ছোট না, আমরা দুজন সব সমবয়সী। বিকেলবেলা ঘুরতে নিয়ে যাবি তো?
একদম।
বিকেলবেলা বলছে ঘুরতে নিয়ে যাবে, নিয়ে যাবি তো ঘুরতে?
একদম।
কোন জায়গায় নিয়ে যাবি? ভালো জায়গা?
হ্যাঁ, নিয়ে যাবো, নিয়ে যাবো।
যদি না নিয়ে যাস ভগবান দেখছে।
হ্যাঁ।
তো বিকেলবেলা বলছে এখন ঘুরতে নিয়ে যাবে। এমনি ভাই এখন খুব চাপে আছে, কারণ মেশোরা মানে ভাইয়ের বাবা মেশো মানে আমাদের এখানে অষ্টম পাওয়ার হচ্ছে, যার জন্য আমরা এখানে এসেছি। সেইখানে একটু দায়িত্বে আছে, ভাইয়েরও সেখানে থাকতে হবে। তো চেষ্টা করবে ভাই, তো সঙ্গে থাকুন, দেখবেন। আর আমি বিকেলবেলা প্রায় পাঁচটা বাজতে যায় মামার বাড়ি। নদীর পাড়ের দিকে আমরা যাচ্ছি এখন। ভাই সামনে আছে, বলেছিল ঘুরতে নিয়ে আসবে, ঘুমের থেকে তুলে নিয়ে এসেছি, ঘুমাচ্ছিল বেচারা। সূর্যটা দারুণ লাগছে। নদীর পাড়ের দিকে আসলাম বিকেলবেলা, দেখতে পাচ্ছেন সূর্য প্রায় ডুবি ডুবি। তো বিকেল প্রায় হয়ে গেছে, আর আমরা বলেছিলাম বিকেলে ঘুরতে আসবো, তো এসছি বিকেলে ঘুরতে নদীর পাড়ে আমরা। পিছনে ভাই আছে, ভাই বলেছিল নিয়ে আসবে, ভাই দাঁড়িয়ে আছে পিছনে। নদীর পাড়ের দিকে এসছি, একটু আগে বৃষ্টি হচ্ছিল, তো ওয়েদারটা একটু ঠান্ডা আছে, আর সূর্য প্রায় ডুবতে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো একটু পরেই অন্ধকার অন্ধকার হয়ে যাবে, আর বেশিক্ষণ হয়তো শ্যুট করতে পারবো না, যতটা কভার করার ভিতরে করে নিচ্ছি। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন নদীর পাড় দিয়ে, আমাদের পাশেই নদী, নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, ভাই আছে সঙ্গে। এখন প্রায় বিকেল হয়ে গিয়েছে, সামনে কৃষ্ণচূড়া গাছ আছে অনেক। প্রায় সন্ধ্যে হয়ে গেল, ভাই বলছি সন্ধ্যে হয়ে গেল প্রায়। হ্যাঁ, কিন্তু সূর্যটা তো এখনও ডোবেনি না, সূর্য তো। ভাই ওখানে থাকে না, ভাই পড়াশুনো করছে বাইরে, কাজ বাজ করে, পড়াশুনো কাজ বাজের বিষয়ে বাইরে থাকে। তো এইখানে দেখতে পাচ্ছেন পিছনে বড় কৃষ্ণচূড়া গাছ, আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। প্রচুর দিন পরে আসলাম, প্রায় চোদ্দো পনেরো বছর পরে আসলাম এইদিকে। ছোটোবেলায় আসতাম।
সুন্দর জায়গা, একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা বলেই ভালো লাগছে, না হলে গরমে এতক্ষণ অবস্থা একদম। তো এখানে আগে আমার ভাইদের বাড়ি ছিল, দীপদের বাড়ি ছিল। দীপ কোথায় ছিল? কোন পাশটাই ছিল?
হুম, হ্যাঁ ওই মাছটা।
ওইখানটায় ছিল না, ওই মাঝখানটাই ছিল। আগে এই রাস্তা দিয়ে যাওয়া আসা করা হতো, এই রাস্তা দিয়ে।
আমি আমার জামা ধরে রেখেছে, সামনে দিকে অঙ্কিত আমার হাত ধরে রেখেছে।
কোথায় যাব? তো বহু বছর পর মামার বাড়ি আসলাম। মামার বাড়ি এসে নদীর পাড়ে আসলাম। এখন প্রায় আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমরা বাড়ির দিকে যাবো এবার, কারণ আমাদের মাঠে যেতে হবে, ভাইয়ের ওখানে দরকার আছে, তাই তো ভাই?
হুম,
মাঠে যেতে হবে তো আমাদের, এখন হরিতলায় যেতে হবে তো, হরিতলায় ওখানে যেতে হবে, কারণ হরিতলার ওখানে ভাইয়ের দরকার আছে।
হ্যাঁ,
মালসা আজকে, আজকে মালসা বগেরে আছে, তাই তো? কী আছে আজকে?
হুম, মহোৎসব।
মহোৎসব, মহোৎসব আছে ওখানে, মালসা বগেরা আছে, তার জন্য ভাইকে যেতে হবে, আমাকেও যেতে হবে। যাবো এবার, এবার আমরা বেরিয়ে যাবো এখান দিয়ে। দেখতেই পাচ্ছেন আমাদের বেরিয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে প্রায়।
মা তো মাঠে
বড় মামা তো, বড় মামা তো মাঠে আসলো, বড় মামা মাঠে কাজ করছে, বড় দাদুকে ডাকছিল, বললো কি জল ছেঁচবে না কি ছেঁচবে, এদিকে এসে মানে কাজে লেগে গিয়েছে,
দেখে এসে কাজে লেগে গেছে, নিয়ে যাচ্ছে মনে হয়।
এখন নিয়ে যাচ্ছে। অন্ধকার হয়ে গেছে, বাড়ি যাবে বন্ধা? হ্যাঁ, ও তো বাড়ি যাওয়ার আর টাইম। এদিকে সব ধান টান কেটে রেখে দিয়েছে ওইদিকে পিছন দিকে। ওইটা খেলার মাঠ ভাই?
হুম,
আরে সাবাস, আমি জানতাম না তো।
ওইটাই খেলা মেলা হয় না, হচ্ছে খেলা।
দূরে ওইখানে একটা খেলার মাঠ আছে, বড় খেলার মাঠ, আপনারা দেখ ওখানে খেলা হচ্ছে মনে হয়, বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা খেলছে হয়তো। তো আজকে এখন এই পর্যন্ত থাকছে, একটু পরে আমাদেরকে গোছাতে হবে, একটু আমরা ওদিকে যাবো, আমাদের টাইম দিতে হবে হয়তো। তো অন্ধকার হয়ে যাচ্ছে, আমরা দেরি করবো না, যেতে হবে হরিতলার দিকে যেতে হবে, অনুষ্ঠানের দিকে একটু টাইম দিতে হবে অনুষ্ঠানের দিকেও আমাদেরকে। তাদেরও আসার কথা ছিল দীপঙ্কর দা, ওরা যা হোক কাজের বিষয় আসতে পারেনি, তো ওরা আসলে ভালো হতো, জায়গাটা ঘুরতে পারতো। আমারও এসে ভালো লাগছে, কিন্তু একা একা আরও ওরা আসলে আরও মজা হতো, কারণ ভাই আছে সঙ্গে, আমরা দুজন আছি, আরও আসে ছেলে পেলে থাকলে আরও বেশি মজা লাগতো।
প্রসাদ দেওয়া শুরু হবে।
সুমিত্রা মণ্ডল, সুমিত্রা মণ্ডল।
সে মালসা খোলা হচ্ছে। হুম
পাঁচ পিস লুচি দিয়েছে, রসগোল্লা, লেডিগেনি, তরমুজ, কলা, দই, আর ভিতরে আছে চিড়ে, ফল কুচি কুচি, ফল, এই ফল, আঙুর, খই, চিড়ে।
হুম গামছাটাও দিই। হুম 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 মাংসটা হাতে করে উঁচু করো, দেখো কত বড়, তাহলে বোঝা যাবে। হ্যাঁ, হাতে নিয়েছে, তাহলে বুঝতে পারছে মাংসটা কতটাই বড়।
এই যে হুম
মামার বাড়ির মাংস।
হুম।
এই টিভিটা দিদা পছন্দ করে এসেছিলো আমাদের পাশের দোকান থেকে। দিদার পছন্দ করা সব কিছুই। আমরা গিয়ে যেদিন গিয়েছিলাম সেই দিন গিয়ে আমরা এই টিভিটা কিনে এনেছি এবং কিনে এনে যেদিন আসবো সেদিন সেটিং করে চালু করে দিদাকে সব দেখিয়ে দিয়ে তারপরে এসেছি। কেমন হয়েছে সবাই বলবেন। তো আজকের ভিডিওটা পর্যন্ত, আর এরকম আরও অনেক ভিডিও দেখতে।
আমাদের চ্যানেলকে কি করতে হবে বান্টি?
সাবস্ক্রাইব করতে হবে, like, comment, share.
আর Share.